ভোকেশনাল স্ট্রিমের শর্ট টার্ম কোর্সের জন্য পরীক্ষা হয়ে গেছে বা কোনো কোনো ভিটিসিতে এখনও পরীক্ষা হয়নি। পরীক্ষা হবার পর কিভাবে WBSCTVESD পোর্টালে পরীক্ষার্থীদের অ্যাটেন্ডেন্স শিট আপলোড করতে হবে সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে আলোচনা করব। শর্ট টার্ম কোর্সের পরীক্ষা হয়ে যাওয়ার পর অ্যাটেন্ডেন্স শিট আপলোড করার জন্য এখানে আমি sctvesd.wb.gov.in এই পোর্টালটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি নির্দিষ্ট ভিটিসি ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর ভিটিসির যে সমস্ত ট্রেডের পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষার ছাত্রছাত্রীদের অ্যাটেন্ডেন্স শিট আপলোড করব। আপলোড করার জন্য এখানে বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে অ্যাসেসমেন্ট ব্যাচ এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে ব্যাচ লিস্ট এই অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে অ্যাসেসমেন্ট ব্যাচ এই পেজটি খুলে যাবে। এখানে অনেকগুলি ব্যাচের লিস্ট থাকবে, আপনাকে এখান থেকে দেখে নিতে হবে কোন ব্যাচের পরীক্ষা হয়েছে। এই পেজে একেবারে নিচের দিকে যে ব্যাচগুলি আছে সেগুলি লেটেস্ট ব্যাচ। এখানে আমি একেবারে নিচের দিকে চলে এসেছি। এখানে আমার দুটি ব্যাচ আছে, এখানে আমার দুটি কোর্স আছে, যার মধ্যে একটি হলো গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং এবং আরেকটি হলো assistant house wireman and motor winder. এই দুটি ব্যাচের জন্য পরীক্ষা হয়ে গেছে। এক্ষেত্রে আমি এই দুটি ব্যাচের অ্যাটেন্ডেন্স শিট আপলোড করব। অ্যাটেন্ডেন্স শিট আপলোড করার জন্য প্রথমে অ্যাটেন্ডেন্স শিটটি স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে নির্দিষ্ট জেপিজি ফরম্যাটে বানিয়ে নিতে হবে। আমি এখানে অ্যাটেন্ডেন্স শিটগুলি স্ক্যান করে রেখেছি। এরপর এখানে এই 9 নম্বরে কোর্স আছে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং। এই গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কোর্সের জন্য আমি পরীক্ষা হয়ে গেছে, সেই পরীক্ষায় অ্যাটেন্ডেন্স শিটটি আমি আপলোড করব। এক্ষেত্রে অ্যাটেন্ডেন্স শিট আপলোড করার জন্য ডান দিকে আপলোড অ্যাটেন্ডেন্স শিট এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে অ্যাসেসমেন্ট ব্যাচ এই পেজটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে স্টুডেন্ট লিস্ট আছে। এখানে দেখুন ব্রাউজ আছে। এই ব্রাউজ অপশানে ক্লিক করে আপনার কম্পিউটারে সেই নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করতে হবে। এখানে ব্রাউজ অপশানে ক্লিক করব। এখান থেকে ফাইলটি সিলেক্ট করে নিলাম, তারপর ওপেন। এখানে ফাইলটি চলে এলো। এরপর ডান দিকে দেখুন আপলোড অ্যাটেন্ডেন্স শিট এই অপশানটিতে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে ওয়ার্নিং মেসেজ আসবে, এখানে ইয়েস সেভ। তারপর দেখুন সঙ্গে সঙ্গে অ্যাটেন্ডেন্স শিট আপলোডেড সাকসেসফুলি, অর্থাৎ অ্যাটেন্ডেন্স শিট আপলোড হয়ে গেল। এইভাবে আপনাদের ভিটিসিতে যতগুলি ট্রেড আছে প্রত্যেকটি ট্রেডের আলাদা আলাদা অ্যাটেন্ডেন্স শিট আপলোড করতে হবে। অ্যাটেন্ডেন্স শিট আপলোড না করলে সেক্ষেত্রে রেজাল্ট তৈরি হবে না, সেই জন্য আপনাদেরকে অ্যাটেন্ডেন্স শিট অবশ্যই আপলোড করতে হবে। ভোকেশনাল এডুকেশনের শর্ট টার্ম কোর্সের পরীক্ষার পর অ্যাটেন্ডেন্স শিট কীভাবে আপলোড করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।